দেখেন বাংলাদেশ, আর এই যে দেখেন ইন্ডিয়া। আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে আছি। এই হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশ, এই যে হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে এখনো আছি। যে বাংলাদেশ বর্ডার, দর্শনা বর্ডার। যদি কেউ চুয়াডাঙ্গা দিয়ে ল্যান্ড পথে ইন্ডিয়াতে যেতে চান তাহলে এই বর্ডার দিয়ে ঢুকতে হবে। আমরা এখন বাংলাদেশের মধ্যে আছি। আমি এই পথ দিয়ে হচ্ছে ভারতে যাচ্ছি। দেখেন হচ্ছে অনেকে যাচ্ছে। হচ্ছে বাংলাদেশ, ওই হচ্ছে ইন্ডিয়া।
বাংলাদেশ ভ্রমণের জন্য।
এই যে ইন্ডিয়া দেখেন, এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে বর্ডার। দেখেন একবারে বর্ডারে আছি। এই পাশটা হচ্ছে বাংলাদেশ এবং এই পাশটা হচ্ছে, এই পিলারের ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। ওই যে ইন্ডিয়া লেখা আছে, এই যে ইন্ডিয়াতে যাচ্ছে। কেউ যদি ল্যান্ড পথে চান তাহলে এটা দেখতে পাবেন। চুয়াডাঙ্গা দর্শনা দিয়ে আমি ভারতে যাচ্ছি। এখানে বাংলাদেশ, আর এই যে দেখেন ইন্ডিয়া। আমি কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশে আছি। এই যে দেখেন এই বাংলাদেশ, এখন আমি ইন্ডিয়াতে যাচ্ছি। এই যে ইন্ডিয়াতে আমি পাড়া দিলাম, ভারতবর্ষে স্বাগতম। থেকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য এই যে ইন্ডিয়ার পতাকা ভাই ভ্যানে উঠবো। বসলাম ইন্ডিয়া যাওয়ার জন্য। ইন্ডিয়ার ভ্যান হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের দিকে আগাচ্ছে। আমি সহ আরও কয়েকজন এখানে বসে আছি। আমরা বাংলাদেশ ক্রস করে এই মুহূর্তে হচ্ছে ইন্ডিয়ান ল্যান্ডে প্রবেশের জন্য, আমরা অলরেডি ইন্ডিয়ান ল্যান্ডে অবশ্য প্রবেশ করেছি। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে ইমিগ্রেশন মানে কাস্টমস পার হতে হবে, চেকপোস্ট পার হতে হবে, তাহলে এই ইন্ডিয়াতে আমি ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন যে ভ্যানে প্রায় হাফ কিলোমিটার হবে না, অল্প সময় আর কি ভ্যানে থাকতে হয়। সেখানে ভাড়া নেয় হচ্ছে তিরিশ টাকা, ইন্ডিয়ান রুপি হচ্ছে তিরিশ টাকা সেখানে নেয়। তো এগিয়ে চলছে দেখেন ইন্ডিয়ান পতাকাবাহী ভ্যানওয়ালা। ঠিক পাশেই দেখেন যে রেল লাইন দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি ইন্ডিয়ান ভূমিতে আছি। চলছে, সামনের দিকে এগোচ্ছে। এই যে দেখেন যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে সবাই হচ্ছে চেকপোস্ট, অর্থাৎ এটা পারানোর জন্য অপেক্ষা করতেছে। ওই যে একটা বুথের মতো দেখাচ্ছে, ওখানে সব চেক টেক করে আমাকে হচ্ছে ভিতরে ঢুকাবে। এই যে লোকজন অপেক্ষা করতেছে, আমিও তাদের মধ্যে একজন। Welcome to India লেখা আছে এখানে। আমরা এটা পারালেই হচ্ছে আমি মূলত ইন্ডিয়ার কলকাতার উদ্দেশ্য হচ্ছে ট্রেনে উঠতে পারবো।
এই যে ওই যে দেখেন যে welcome to India লেখা আছে, অনেকে লাইনে দাঁড়িয়েছেন। এখানে খুব শৃঙ্খলিত থাকতে হয়। ওই যে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার দেশে গাড়ি দেখা যাচ্ছে, দেখেন কাঁটাতারের মধ্যে থেকে। এ হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করলাম। এই যে কাস্টমসের চেক হচ্ছে, চেক হওয়ার পর আমরা প্রবেশ করলাম। ইন্ডিয়ান গাড়ি দেখা যাচ্ছে, ইন্ডিয়ান রেল লাইন দেখা যাচ্ছে। একেবারে এই মুহূর্তে ইন্ডিয়ার মধ্যে আমি আছি, একেবারে ইন্ডিয়ার মধ্যে আছে। যে ওই যে চেকপোস্টটা পার হয়ে আমি এখানে আসলাম। দেখেন এই যে একেবারে ইন্ডিয়ার রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে এই যে ট্রেন এগিয়ে চলছে, এগিয়ে চলছে, একেবারে ইন্ডিয়ান গ্রাম বাংলাদেশের মতোই, মানে কলকাতার যে পাশটা একেবারে বাংলাদেশের মতোই। তবে একটা ব্যাপার যে নতুন দেশে গেলে হচ্ছে অভিজ্ঞতা বাড়ে। যদিও আমি অনেকবার গিয়েছি, এবার চেষ্টা করলাম যে আমি Advocate Mithun Saha একটা ভিডিও ভিডিও করা যায় কিনা, সেটা করার চেষ্টা করলাম এবং সাকসেসফুলি করলাম। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে আমি একাই এবার ইন্ডিয়া গিয়েছি, একাই, মানে বিদেশে কখনো একা যাওয়া হয় নাই। এবার প্রথম আমি একাই গেলাম, কোনো ধরনের সঙ্গী সাথী বন্ধু বান্ধবী কারো সহযোগিতা ছাড়া এবার আমি একাই ইন্ডিয়াতে গেলাম। তো যাই হোক, ভ্রমণ শেষ করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে ল্যান্ড পথে আমি চুয়াডাঙ্গা দর্শনা হয়ে ঢুকেছি ঢুকেছিলাম। সেখানে ঢাকা থেকে ট্রেন যায়, ট্রেন থেকে নেমে তারপরে বর্ডার ক্রস করি এবং ইন্ডিয়াতে পৌঁছে যাই। ধন্যবাদ।